হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Ke Apon Ke Por। আজকে Ke Apon Ke Por সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে তন্দ্রা অনেকদিন ধরেই তার শ্বশুরের কাছ থেকে বাড়ির দলিল এবং উইলটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং তারই জন্য কিন্তু তার শ্বশুরকে নানাভাবে ওষুধ খাইয়ে সমস্ত কিছু ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর সেই চেষ্টার মধ্যে কিন্তু তন্দ্রা এবার সফল হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু জবার বড়বাবু জবাকে এবং তন্দ্রাকে ডেকে সমস্ত কথা বলতে চলেছে যে আমার তো এখন অনেক বয়স হয়ে গেছে, আমি তো এইসব দলিল এবং উইল কবে যে ভুলে যাব, কারণ আমার যে ভোলা রোগ হয়েছে, এই সব কিছু বলে কিন্তু সে বাড়ির দলিল এবং উইল তাদের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করবে, এই সব কিছু জানাবে। আর জবার সামনেই তাহলে কি তন্দ্রাকে বাড়ির দলিল এবং উইল তুলে দিতে চলেছে জবার বড়বাবু? কারণ তন্দ্রা তাহলে নিজের প্ল্যানে সাকসেস হয়ে যাবে। আর এরই সাথে কিন্তু জবা মনে করতে লাগবে যে তন্দ্রার হাতে সব কিছু তুলে দেওয়ার মানেটা কি, বড়বাবু আমার থেকে তন্দ্রাকে বড় বৌদিকে বেশি বিশ্বাস করছে, এই সব কিছু ভুল ধারণা জবার মনে সৃষ্টি হবে। তাহলে তার জবার বড়বাবু কার হাতে বাড়ির দলিল এবং উইলটা তুলে দেবে, জবার হাতে নাকি তন্দ্রার হাতে দিয়ে বড় ধরনের একটা চক্রান্তের শিকার হবে? আর তন্দ্রা মনে মনে ভাবছে যে আমার দলিল এবং উইলটা হলেই হবে, আর এই সব কিছু না পাওয়া পর্যন্ত তো আমি কিছুই করতে পারছি না, আর যখনই আমি বাড়িটা নিজের নামে করে নেব ঠিক তখনই বাড়ির সকলকে ঘাত ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো এবং বাড়ির নেম প্লেটের নাম হবে তন্দ্রা সেনগুপ্তর বাড়ি। আর সেই স্বপ্নটা যতদিন পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত আমাকে বাড়ির সভ্য এবং ভালো বউ হয়েই থাকতে হবে, আর এই সব কিছু নাটক চালিয়ে যেতে হবে। আর এরই মধ্যে তন্দ্রা মনে মনে ভাবছে যে যে করেই হোক আমাকে তো বসে থাকলে চলবে না, আমি কোনো কূটনীতি ছাড়া থাকতে পারি না, তাহলে আমার তো এখন কোনো কাজ নেই, আর তারই জন্য আমি কোয়েল এবং রাহুলের পেছনে লেগেছি এবং ওদের সম্পর্কটাকে নষ্ট করে দেবো এবং এরই সাথে অনু এবং কোয়েলের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে এবং এটা নিয়েই তন্দ্রা এখন চক্রান্ত করতে চলেছে। কারণ তন্দ্রা চক্রান্ত না করলে ভালো লাগে না এবং সে নিজে মুখেই বলে যে আমি কোনো চক্রান্ত ছাড়া থাকতে পারি না, যতদিন পর্যন্ত এই বাড়িটা আমার হাতের মুঠোয় না আসছে ততদিন পর্যন্ত আমি কোয়েল এবং রাহুলের পেছনে লাগবো এবং অনু কোয়েলের সম্পর্কটা খারাপ করার জন্য নানাভাবে চক্রান্ত করে যাব। তাহলে তন্দ্রার হাতে কি শেষ পর্যন্ত এসে দলিলটা পড়তে চলেছে এবং বাড়ির দলিল এবং উইল পাওয়ার পরে তন্দ্রা কি বাড়ির সকলকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিতে পারবে, নাকি এরই মধ্যে জবার তো সন্দেহ হয়েছে তন্দ্রার ওপর, সব কিছু কি জবা বুঝতে পারবে এবং বাড়িটাকে কি জবা বাঁচিয়ে নিতে পারবে এবং এরই সাথে কোয়েল এবং অনুর সম্পর্কটাও কি বাঁচিয়ে নিতে পারবে? কি হতে চলেছে Ke Apon Ke Por সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তন্দ্রার হাতে খুব শীঘ্রই আসতে চলেছে বাড়ির দলিল। তাহলে তন্দ্রা কি সবকিছু নিজের নামে করে নিতে পারবে, নাকি তারই আগে জবা সবকিছু বুঝে যাবে এবং তন্দ্রাকে হাতে নাতে ধরবে এবং তন্দ্রার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যে তন্দ্রাকে সফল হতে দেবে না এবং এরই সাথে কোয়েল এবং অনুর সম্পর্ক খারাপ করার যে চেষ্টা করছে সেই চেষ্টাতেও তন্দ্রাকে হারিয়ে দেবে জবা। কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।